আজকে আমরা যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে আমরা এই দিনটাকে আমরা সেবা দিবস হিসাবে পালন করি। আজকে আমরা এই নিলামবাজারের কালীবাড়িতে আজকে এখানে বিশ্বকর্মা পূজাও হয়েছে, তাই এই দিনটাকে আমরা উদযাপন করছি। আমরা সবাই মহিলারা, পুরুষরা সবাই মিলে নরেন্দ্র মোদীজির দীর্ঘায়ু কামনা করে আজকে আমরা এই 75তম জন্মদিবস উপলক্ষে আমরা 75টা প্রদীপ জ্বালিয়ে আজকে নরেন্দ্র মোদীজির দীর্ঘায়ু কামনা করে মা কালীর কাছে প্রার্থনা করেছি যে উনি যেন দীর্ঘদিন বেঁচে থাকেন। উনার জন্য আজকে ভারতবর্ষের যে উন্নয়ন হয়েছে, বিশেষভাবে মহিলাদের জন্য উনি যেভাবে কাজ করে যাচ্ছেন, মহিলাদের সশক্তি করার জন্য উনি যেভাবে কাজ করছেন, তাই আমরা সবাই মিলে ওনার দীর্ঘায়ু কামনা করছি, মা কালীর কাছে প্রার্থনা করছি যেন উনি দীর্ঘদিন বেঁচে থাকেন এবং ভারতবর্ষে বিশেষভাবে সুরক্ষার জন্য উনি যে কাজ করছেন, যোগাযোগ ব্যবস্থার জন্য কাজ করছেন, মানুষকে ভালো জল পান করার জন্য কাজ করছেন, উনি ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা করে দিচ্ছেন, উনি সমস্ত উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন। বিশেষভাবে মহিলারা আমরা আত্মনির্ভর হওয়ার জন্য উনি যেসব প্রকল্প নিয়েছেন, তাই ওনার জন্য আমরা মহিলারা বিশেষভাবে এগিয়ে এসছেন এবং আমরা সবাই মিলে মা কালীর কাছে প্রার্থনা করব যাতে উনি দীর্ঘদিন বেঁচে থাকেন এবং ভারতবর্ষের উন্নয়নের জন্য কবির ভাষায় যেটা আছে, ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে, মোদিজি সেই দিকে এগিয়ে গেছেন। তাই আজকে ভারতবর্ষকে বিশ্ব চিনতে পেরেছে মোদিজির জন্য। ভারতবর্ষকে আজকে জগৎ সভার শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে সক্ষম হয়েছেন মোদিজি। তাই আমরা মোদিজির জন্য সবাই মিলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি মোদিজির জন্য এবং আমরা প্রার্থনা করছি বিশ্বকর্মার কাছে যাতে উনি ওনাকে সুস্থ সবল রাখেন এবং ভারতের সেবার জন্য ওনাকে যেভাবে নিয়োজিত হয়েছেন সেইভাবে যাতে উনি দীর্ঘদিন কাজ করে যেতে পারেন, সেই কামনা আমরা রাখব।
আজ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির 75তম জন্ম দিবস আমরা সাড়ম্বরে উদযাপন করছি। আমরা আজকে শুধু আমাদের ভারতের কথা চিন্তা করছি না, উনার সুযোগ্য নেতৃত্বে আজ বিশ্ব এগিয়ে যাচ্ছে। বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতো আজ ভারত যার দৌলতে এগিয়ে যাচ্ছে, তিনি হচ্ছেন যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজি। আমি ওনার দীর্ঘায়ু কামনা করি এবং পরম মঙ্গলময় ভগবানের কাছে আমি প্রার্থনা করি যে উনি আরও দীর্ঘ থেকে দীর্ঘ জীবন লাভ করুন এবং আমাদের ভারতবর্ষকে উন্নতির শিখরে পৌঁছে বিশ্বের দরবারে এগিয়ে নিয়ে যান, সেই কামনাটুকু করি আজকের এই পুণ্য দিনে।